আপনাকে ওরা বসাইছে, আপনি নিজের যোগ্যতা এখানে আসেন। কি করেছি? আপনাদেরকে এখানে বসেছে, অবশ্যই আপনারা আমাদের সাথে কথা বলতে বাধ্য।
কুশল বরন চক্রবর্তী, সে সহকারী অধ্যাপক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের। সেই কুশল বরন চক্রবর্তীর পদোন্নতির ইন্টারভিউ বাতিল করে তাকে চাকরি থেকে বহিষ্কারের দাবিতেই এখানে মব ভায়োলেন্স তৈরি করেছে ছাত্র শিবিরের সাবেক নেতা সাখাওয়াত হোসেন, তারপরে ছাত্র অধিকার পরিষদের তাহসান হাবিব, তিনি ইতিহাস বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী এবং সাবেক নেতা। এছাড়া গণতান্ত্রিক ছাত্র সংসদের যে যুগ্ম আহ্বায়ক তালাত মাহমুদ, সেই আলোচিত সমন্বয়ক চট্টগ্রামের তালাত মাহমুদ, সেও কিন্তু সেই বিষয়ে বিশ্ববিদ্যালয়ের সেই উপাচার্যের রুমে গিয়ে তাকে বিভিন্ন ভাষায় গালমন্দ করে এবং তাকে এটাও বলতে শোনা যায়, আপনারা ইতিমধ্যেই জানেন যে ৫ আগস্ট পরবর্তী সময়ে বিশ্ববিদ্যালয়ের এই উপাচার্যের চেয়ারে আপনাকে আমরা বসিয়েছি, আমরা যা বলবো সেটি আপনার করতে হবে। সেই সংস্কৃত বিভাগের সহকারী অধ্যাপক কুশল বরন চক্রবর্তীকে নিয়ে কেন এই ঘটনা ঘটল সেই বিষয়ে আপনাদেরকে আজকে এখানে জানাবো। প্রথমেই কুশল বরন চক্রবর্তীর যেই বিষয়টি বা যেই কারণে তাকে এই অবস্থার সম্মুখীন হতে হলো সেই বিষয়টি জানতে হলে আপনাদের 2023 সালের জানুয়ারি মাসের একটি ভিডিওর ক্লিপটা আপনাদেরকে একটু শোনাচ্ছি।
পিনাকী ভট্টাচার্য নামে একজন ইউটিউব ব্যবসায়ী, অবশ্যই ইউটিউব ব্যবসায়ী বললে তিনি আবার রাগ করেন, যাই হোক টুকু ইউটিউবার বলতে হবে তাকে, তার ঠিক আছে ইউটিউবারই বললাম। তো তিনি অনেক ভুলভাল ভিডিও বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক এগুলো তো তিনি দেন, কিন্তু তিনি সনাতন ধর্ম সম্পর্কেও দিয়েছেন। তো এরকম ভুলভাল দেওয়ার পরে কয়েকটি ভিডিও কয়েকজনে আমাকে দেখায় যে স্যার আপনি একটু দেখেন। তখন আমি দেখি, তা আমি দেখলাম যে এখানে এর মধ্যে প্রচুর মিথ্যা কথা, মানে খুব কনফিডেন্সের সাথে মিথ্যা কথা বলা আছে।
এই যে পিনাকী ভট্টাচার্যের ভিডিও বা তার যে আহ্বান বা তার যে বিভিন্ন ধরনের কথাবার্তা, তার নির্দেশ, সে অনুসারে কিন্তু বাংলাদেশে বিশাল বড় বড় ঘটনা ঘটেছে। ধানমন্ডির 32 নম্বরের বাড়ি ভাঙা থেকে শুরু করে সারা দেশের বিভিন্ন স্থাপনা ভাঙচুর সহ বিভিন্ন ক্ষেত্রেই কিন্তু এই পিনাকী ভট্টাচার্যের ভিডিও বা এই পিনাকী ভট্টাচার্য সহ যেসব প্রবাসী অ্যাক্টিভিস্ট রয়েছে, সাংবাদিক রয়েছে, তাদের যে ভিডিও কন্টেন্ট এবং সেখানে যে ধরনের কথাবার্তা বা যে ধরনের প্রভোকেটিং সেন্টেন্স ব্যবহার করা হয় সেইগুলোকে কিন্তু অনেকেই দায়ী করেন। এখন আমি এখানে দায়ী করার জন্য আসি নাই। এই কুশল বরন চক্রবর্তীকে কিন্তু অনেক আগেই তিনি এভাবে হুমকি দিয়েছিলেন এবং সেও কিন্তু বেশ তাকে তার সেই পিনাকী ভট্টাচার্যের ভিডিওর কিন্তু কাউন্টার দিয়েছিলেন।
আপনি একটু রাত্রে ঘুমানোর আগে চিন্তা করেন তো, এই যে যে মিথ্যাচারগুলো নিরেট করছেন, আপনার কি বিবেক একটু বাঁধে না দাদা? এই যে আপনি যাদের উস্কে উস্কে দিচ্ছেন আমার বিরুদ্ধে, এই মানুষগুলো আজকে আপনার উস্কানিতে পড়ে, আপনার উস্কানিগুলোর মধ্যে কিন্তু অনেক রকমের আক্রমণের ইন্ডিকেশন আছে। আপনি চিন্তা করেন তো, তাহলে আপনার শুধু নার্সিসিজমটাকে চরিতার্থ করার জন্য আপনি যেভাবে আপনার এই ফলোয়ারগুলোকে, আপনার এই উন্মাদ, আপনার এই সন্তানদের, আপনার ভাব শিষ্যদের আপনি যেভাবে উস্কে দিচ্ছেন, এই মানুষগুলো যদি উস্কে যেয়ে যদি কোনো দুর্ঘটনা আমার উপর করে, তার দায় কার হবে? আপনার হবে। আমার যদি কিছু হয় সেটার দায়ভার আপনার উপর, আপনি তার জন্য দায়ী থাকবেন। এভাবে দাদা বিবেকের কাছে দায়ী থাকেন দাদা, এটা কিন্তু ঠিক না দাদা। আমি আপনাকে শ্রদ্ধা করে আপনি আমাকে বলি, আপনি সত্যি হলো আপনি জ্ঞানী মানুষ, পড়াশোনা করছেন, আমি বলবো না যে আপনি কিছু জানেন না।
এখন দেশের বর্তমানের যে প্রেক্ষাপট, এটি আসলে খুব বেশি একটা আহামরি কোনো ঘটনা না। সারা দেশেই এই ধরনের mob violence, mob justice, mob lynching, যে নামেই ডাকেন না কেন, কিছু কিছু লোকজন একত্রিত হয়ে একটি উদ্দেশ্য সাধনের জন্য একটি বিচার ব্যবস্থা কায়েম করছে বিভিন্ন পথে ঘাটে মাঠে সর্বত্র সব জায়গায়, শিক্ষা প্রতিষ্ঠানে, অন্যান্য প্রতিষ্ঠানে, সব জায়গায় এরকম কিন্তু হচ্ছে। এই ধরনের খবর কিন্তু আমরা পাচ্ছি। কিন্তু আজকের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ঘটনার পিছনে কিন্তু সুদূর প্রসারী একটি ঘটনা রয়েছে, সুদূর প্রসারী একটি পরিকল্পনা রয়েছে। সেটি জানলে কিন্তু আপনারা কিছুটা অবাকই হবেন। সেই ঘটনার সূত্রপাত 2023 সালের জানুয়ারি মাসে বহুল আলোচিত সমালোচিত জনপ্রিয় ইউটিউবারই বলা যায় পিনাকী ভট্টাচার্য। সে পিনাকী ভট্টাচার্য হিন্দু ধর্মের যে গোমাতা, সেই গোমাতাকে নিয়ে একটি ভিডিও তৈরি করেছিলেন এবং তিনি বলেছিলেন যে হিন্দু ধর্মের যে আদি স্ক্রিপচার যেসব রয়েছে, বেদ, উপনিষদ বা অন্য যে কোনো ধরনের যেগুলোকে হিন্দু ধর্মর একদম বেসিক ধরা হয়, সেখানে কিন্তু গোমাতার এ ধরনের রেফারেন্স নেই। কিন্তু এই ভিডিওর কাউন্টারে এই সংস্কৃত অর্থাৎ হিন্দু ধর্মের যে ভাষাভিত্তিক যেই বিষয়টি অর্থাৎ সংস্কৃত, সেই সংস্কৃতেরই একজন সহকারী অধ্যাপক কুশল বরন চক্রবর্তী, সেই কুশল বরন চক্রবর্তী পিনাকী ভট্টাচার্যের সেই ভিডিওর কিন্তু কাউন্টার তৈরি করেছিলেন এবং তিনি তার যে রিসার্চ বা তার যে জানাশোনা, সে কিন্তু হিন্দু ধর্মেরই একজন এক্সপার্ট, তার এক্সপার্টিস থেকে তিনি সাইটিং করে বলে দিয়েছিলেন যে পিনাকী ভট্টাচার্য এসব এসব জায়গায় মিথ্যাচার করেছে বা ভুল তথ্য দিয়েছে। তো সেই তখনই এই পিনাকী ভট্টাচার্যই কিন্তু তাকে হুমকি ধামকি দিয়ে বা তাকে তার বিরুদ্ধে তাকে যে এই যে কুশল বরন চক্রবর্তী তাকে কিন্তু কাউন্টার দিয়েও ভিডিও তৈরি করেছিলেন এবং তার যে ফ্যান বেজ রয়েছে তাদেরকে উস্কে দিয়েছিলেন।
গোমাতা শব্দটা হিন্দু ধর্মের কোনো স্ক্রিপচারে নেই। আমরা আগের ভিডিওতে দেখেছি গোধন শব্দটি আছে এবং গোধনের অর্থ কি হতে পারে তা নিয়ে আমরা আলোচনা করেছি।
এই গোমাতা শব্দটা প্রথম ব্যবহার করেন প্রাচীন রাজনীতিবিদ চাণক্য। তিনি কোন কোন বিষয়কে মাতা বলে ডাকা যাবে তার তালিকায় গোমাতা শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন। আধুনিককালে ভারতবর্ষের রাজনীতিতে গোমাতা শব্দটা পুনরাবিষ্কার করেন আরএসএস এর প্রধান গোলওয়ালকার 1952 সালে তার একটা প্রবন্ধে। খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে গোলওয়ালকার নিজে খুব বেশি কিছু লেখেননি, কিন্তু গোমাতা সম্পর্কে কিছু বলার জন্য তিনি কলম ধরেছিলেন।
একটি ভিডিওর মধ্যে তিনি বলেছেন যে মানে গোমাতা শব্দটি এটা হিন্দু স্ক্রিপচারে কোথাও নেই এবং সেটি প্রথম ব্যবহার করেছেন চাণক্য, চন্দ্রগুপ্ত মৌর্যের মন্ত্রী, এবং তারপরে আরএসএস এর যে দ্বিতীয় সরসংঘ চালক যে তিনি একটি প্রবন্ধ লেখার মাধ্যমে তিনি ওইটাকে এই গোমাতা তত্ত্বটা এভাবে এস্টাবলিশ করেন। এই হলো তার মুদ্রা কথা। তো আমার এটা দেখার পর আমার মনে হলো যে এত মিথ্যা কথা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এত ভুলভাল তথ্য, ঠিক আছে গোমাতা শব্দটি তো আমাদের ধর্মশাস্ত্রে বহু জায়গায় আছে, তো সেখানে তাহলে তো আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে। আমি যেহেতু সংস্কৃতের শিক্ষক, যে তখন আমি ওইভাবে একটা ছোট্ট একটা আর্টিকেল লিখি এই বিষয় নিয়ে। লেখার পরে যথারীতি সেই আমার সেই পিনাকি দাদা তার চোখে পড়ে। সেই পিনাকি দাদা লেখাটা, আপনার যদি আমার ওই লেখাটা আমার ফেসবুক পেজে আছে, আপনারা দেখতে পারেন যে সেইখানে আমি সেখানে যে ঋগ্বেদের একটি মন্ত্র, মানে অষ্টম মণ্ডলে একটি মন্ত্র উল্লেখ করা সহ সেই মন্ত্রটি বিভিন্ন জায়গায় কত জায়গায় এই মন্ত্রটি আছে এবং এই মন্ত্রটি কিভাবে কি অনুবাদ করা আছে বিভিন্ন যে ভাষ্যকারদের ভাষ্য পর্যন্ত নিচে দিয়ে দিচ্ছি। নিচে যে মন্ত্রটি কিভাবে অনুবাদ করা হলো সেই ভাষ্যটিও নিচে আছে, সে তাকে কেন্দ্র করে সেই অনুবাদও করে দেওয়া আছে। এবং তারপরে মহাভারতের একটি উদ্ধৃতি দিয়েছি এবং তারপরে ত্রিপিটকের একটি দিয়েছি। তিনি কি করলেন, ওই প্রথম যে আমার যে মন্ত্রটিতেই ঘুরপাক খেয়ে এত আগঢুম ভাগঢুম মানুষ মিথ্যা কথা এত কনফিডেন্সের সাথে কি করে বলে, আমার মনে হয় যে গুলিস্তানের যে যারা মলম বেচে তারাও বোধহয় এত কনফিডেন্সের সাথে বিক্রি করতে পারে না। মানে এত, মানে যে কেউ দেখলে পরে কিন্তু প্রথমে কনফিউজ হয়ে যাবে, তাই তো অনেক কিছু বোধহয় সে অনেক যুক্তি খণ্ডন করছে, আসলে কিছুই না, সব সং বং চং, সে একটা যুক্তিও খণ্ডন করতে পারে নাই।
তো প্রিয় বন্ধুরা, এই যে ভিডিওতে আগেই বললাম যে এই ঘটনার রেশ 2023 সালে, সেই 23 সালের বানানো ভিডিও এবং এই যে কুশলবরণ চক্রবর্তীকে নিয়ে পিনাকী ভট্টাচার্য যে ভিডিও বানিয়েছিলেন এবং তাকে বিভিন্ন তার যে ফ্যান বেসকে উস্কে দিয়েছিলেন, তারই ফলাফল হতে পারে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসির রুমে এই মব ভায়োলেন্স। আপনাদের কি মনে হয় সেটি অবশ্যই জানাবেন। আমার ভিডিওতে ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।